আমরা চলে এলাম নীর রিসোর্টের কাছাকাছি। আমাদের সাথে যোগদান করলো আমাদের দুলাভাই। দুলাভাইয়ের সাথে আমরা এখন ভিতরে ঢুকবো। সামনে সুইমিং পুল, আমরা এখন সুইমিং পুলের দিকে যাচ্ছি। দর্শক মণ্ডলী, আমি এখন নামছি সেই সুইমিং পুলে, দেখা যাক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 13ই জুন রোজ শুক্রবার 2025 সাল। আজকে সিদ্ধান্ত নিলাম যে Pubail গাজীপুর ভাদুন এলাকায় আপনাদেরকে নিয়ে যাব। যেই Pubail গাজীপুর ভাদুন এলাকাটি, এটা পিকনিক স্পট এবং শুটিং স্পট খ্যাত। আমরা সেখানে যে শুটিং স্পট এবং পিকনিক স্পট যা আছে নীর রিসোর্ট, তা আমরা আজকে সেই নীর রিসোর্টের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। তো সকাল এখন প্রায় 9টা বাজে, আবহাওয়াটাও চমৎকার, খুব সুন্দর একটা আবহাওয়া বিরাজ করছে। আমরা কথা বলতে বলতে প্রায় মইজুদ্দিন চত্বরের কাছাকাছি চলে আসলাম। দেখেন কি সুন্দর দৃশ্য পাশে, আর পুরো রাস্তাটা জুড়েই মনে হয় নার্সারি। নার্সারি থাকার কারণে 300 ফিটের সৌন্দর্য আরও বেশি শোভা বর্ধন করেছে। তো আপনারা যদি কেউ ওই এলাকায় যদি যেতে চান, আমি সাজেস্ট করব 300 ফিটের এই রাস্তাটি দিয়ে যাওয়ার জন্য। খিলক্ষেত হয়েও যাওয়া যায়, কিন্তু আপনারা যদি নিরিবিলি একটু শান্তিতে একটু আরামে যদি যেতে চান তাহলে 300 ফিটের রাস্তাটি হবে সবচেয়ে চমৎকার, কারণ গাড়ি ঘোড়ার চাপও কম। আর সবচাইতে বড় কথা হলো চতুর্দিকে একটা নিরিবিলি ঠান্ডা পরিবেশ। এই পরিবেশে যারা বাইক রাইড করেন তাদেরকে আর আমার বলে দেওয়ার কিছু নেই, তারপর দর্শকদের উদ্দেশ্যে বলছি, অত্যন্ত অত্যন্ত চমৎকার একটি ফিল পাবেন।
তো আমরা 300 fit রোড হয়ে মইজুদ্দিন চত্বর, এই তো মইজুদ্দিন চত্বরে আমরা চলে আসছি। দেখেন সকালবেলা, যার কারণে এখানে দর্শনার্থীদের কোনো লক্ষণও নেই, দোকানগুলি বন্ধ হয়ে আছে। হয়তো এগুলি আরেকটু পরে খুলবে এবং বিকাল বেলাটা এখানে একটা মিলন মেলা রূপ নেয়, আপনারা জানেন। তো এই মইজুদ্দিন চত্বর থেকে আমি এখন বামে ঢুকে যাব। ঠিক চত্বর থেকে বামে, মানে পশ্চিমে যে রাস্তাটা গেছে এই রাস্তাটা দিয়ে চলে যাচ্ছি আমি। এখান দিয়ে গেলে সামনে আমরা পাবো হলো বরকাউ, সেখান থেকে আমরা যাব হলো সাইদনগর। সাইদনগর হয়ে যেমন ইতিমধ্যে আমরা সাইদনগরে ঢুকে গেছি, সাইদনগর দিয়ে আমরা সামনে আগাচ্ছি। সাইদনগর হয়ে সামনে আগালে কিছু দূর পরে গেলেই এখানে একটা ঐতিহ্যবাহী একটি বাজার পাওয়া যাবে। তো তার আগে আমরা একটু দেখে নিচ্ছি, এই যে এখানে নির্মাণ কাজ এখনও চলতেছে, রাস্তার যে নির্মাণ কাজ। আসলে পূর্বাচল সিটির যে প্রকল্প, এটা একটা মেগা প্রকল্প, এটা আসলে বহু কাজ এখনও বাকি আছে, কিন্তু তারপর যতখানি হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, দৃষ্টিনন্দন। এটা পুরোপুরি কমপ্লিট হলে আসলেই দেখতে খুবই একটি চমৎকার একটি সিটি হবে। আমরা এগিয়ে যাচ্ছি। এখন আমরা একটি ব্রিজে উঠলাম, কারণ এখানে যাওয়ার পথে মোটামুটি আমরা উলুখোলা ব্রিজে ওঠার আগ পর্যন্ত দুটো ব্রিজ, যে একটা ব্রিজ পার করলাম, আরেকটা ব্রিজ সামনে আছে। আমরা দুটো ব্রিজ এখান থেকে ক্রস করতে হবে। তো এই দুইটা ব্রিজ ক্রস করলেই আমরা সামনে যেটা পাবো সেটা হলো একটি বাজার। আমার এই মুহূর্তে বাজারের কথাটা, মানে বাজারের নামটা মনে পড়ছে না। আমি বাইক স্লো করে আমি কারোর কাছ থেকে জেনে নিব, আমি জেনে নিয়ে আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক মণ্ডলী, যারা এই ভিডিওটি দেখছেন, যদি নতুন যারা আছেন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক দিবেন, মন্দ লাগলে, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, কিন্তু কিছু একটা দিয়েন আর কি। আর কমেন্টস লিখতে ইনশাল্লাহ ভুলবেন না, কারণ অনেক কষ্ট করে জানেন একটা কন্টেন্ট তৈরি করতে অনেকটা শ্রম দিতে হয়। তো এতটুকু আপনাদের কাছে আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা সবসময় আমরা একটু প্রত্যাশা করি। হ্যাঁ, ওই যে বলছিলাম যে বাজার, ওই সেই বাজারের কাছাকাছি
এদিকে বামে যাইতে হবে।
জিজ্ঞেস করলাম।
ভাই, এই বাজারের নাম কি?
হ্যাঁ,
এটা কি বাজার?
এটা আমাদের
হরদি বাজার না?
বলেন আর কি সাহায্য করতে পারি?
না, thank you. এটা সেই হরদি বাজার, অনেক পুরনো একটি বাজার। এই রোড ঘাট কিছুই ছিল না তখন, বিভিন্ন দূর দূরান্তের মানুষ এখানে বোট দিয়ে আসতো। আমরা ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছি যে বিল, এই বিলের মধ্য দিয়ে যে নৌকা, নৌকা দিয়ে মানুষ বিভিন্ন জায়গা থেকে এই হাটে আসতো। এখন রাস্তাঘাট উন্নত হওয়ার ফলে সেই বোট আর নেই। এখন মানুষ আসে অটো, অটো রিক্সা।
আমরা এখন উলোখোলা ব্রিজে ওঠার জন্য যে রাস্তাটি, সেই মেইন মূল যে রাস্তাটা এশিয়ান হাইওয়ে, সেখানে আমরা উঠে গেলাম। যদিও এখনও এটার মেরামত কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি। তো হরদি বাজার থেকে এ পর্যন্ত আসতে 5 থেকে 7 মিনিট সময় লাগে। যারা আমার মতো একটু স্লো রাইড করেন তাদের হয়তো 10 মিনিট সময়ের মতো লাগতে পারে, আর যারা একটু ফাস্ট তারা 5 মিনিট সময় লাগে। তো আসলে বেশি স্পিডে বাইক রাইড না করাটাই ভালো। বিজ্ঞজনারা বলে থাকেন যে যত গতি তত ক্ষতি, আসলে কথাটা সঠিক। আমরা আস্তে ধীরে বাইক রাইড করব, একটা সেফ লাইফ লিড করব। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম যে মীরের বাজার যে রেল ক্রসিং, এখন সেই রেল ক্রসিংটা সামনে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি সিগন্যাল পড়ে আছে, তা না হলে এখানে গাড়ি এরকম জ্যাম হওয়ার কথা না। হ্যাঁ, ঠিকই সিগন্যাল পড়ে আছে। তো এই সিগন্যালটা পার করলেই সামনে গেলেই কিন্তু মীরের বাজার। হ্যাঁ, মীরের বাজার থেকে আমরা ডান দিকে চলে যাব। আমরা সিগন্যালে দাঁড়িয়ে আছি। এখানে প্রায় 8 থেকে 10 মিনিট অপেক্ষা করার পর এই যে ট্রেন আসলো। আর এই যে এক ভাই বাইকটা এমনভাবে রাখছে, আমি বুঝলাম না উনি এদিকে কোথায় যাবে। হ্যাঁ, তো উনি ওই বাইকটা সোজা করেই রাখতে পারতো। আসলে কে যাবে কার আগে, এই একটা টেন্ডেন্সি আমাদের সকলের মধ্যেই কাজ করে, এটা আসলে ঠিক না। তো দেখেন একটু পরে দেখতে পারেন যখন বেরিটা উঠিয়ে ফেলবে, এখানে কিন্তু একটা কৃত্রিম একটা যানজটের কিছু সময়ের জন্য একটা হযবরল একটা অবস্থা সৃষ্টি হবে। এই যে এখন উনি বাইকটাকে সামনে পিছনে করবেন, সোজা করবেন, তারপরে যাবেন। উনি যদি এই সোজা থাকতো উনিও চলে যেতে পারতো, আমিও চলে যেতে পারতাম, রাস্তায় কিন্তু কোনো জ্যাম লাগতো না। আসলে আমাদের দেশে জ্যামের কিন্তু মূল কারণই কিন্তু এগুলি, আমাদের সদিচ্ছার অভাব। আর তার পাশাপাশি তো রাস্তার মধ্যে মূর্তিমান আতঙ্ক এই অটো রিক্সারা আছে। তো এখন দেখা গেল যে বাহনগুলি আসলেই ঝুঁকিপূর্ণ, হ্যাঁ, কারণ ওরা যখন ডান থেকে বামে, ওদের কোনো লুকিং গ্লাস নাই, ডান থেকে বামে হুট করে ঢুকিয়ে দেয়। আমি সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকি যে কোন দিক থেকে আবার কোন মানে অটো ইজি বাইকগুলার বা ওই অটোগুলি ঢুকাই দিল। কারণ আমি এ পর্যন্ত এই অটো রিক্সা বা অটো ইজি বাইক এদের জন্য আমি এ পর্যন্ত দু থেকে তিনবার আমি দুর্ঘটনার সম্মুখীন হয়েছি। যাক, আল্লাহর রহমত, বড় কোনো ধরনের সিরিয়াস কিছু ঘটেনি, হাত পা ছিলে টিলে গেছিলো। তো এই যে আমরা চলে আসলাম মীরের বাজার যে মোড়, এই যে বাইকগুলো চলে যাচ্ছে বাম দিকে, ওদিকে গেল হলো টঙ্গী বাজার, স্টেশন রোড হয়ে টঙ্গী বাজার যাওয়া যায়। আর আমি যাচ্ছি হলো ডানে, এই ডানে এটাই হলো কি পুবাইলের রাস্তা। তো পুবাইলের রাস্তা ধরে আমি সামান্য মাত্র 4 থেকে 5 সেকেন্ড সময় নিয়ে একটি সামনে এগুলেই হাতের বাম দিকে একটা রাস্তা নেমে গেছে। আমি এখন ওই রাস্তা দিয়ে যাব। সামনে বরাবরও যাওয়া যাইতো, সেক্ষেত্রে কলেজ গেটের যে রাস্তাটা, ওই রাস্তাটা ভাঙাচোরা, রাস্তাটা মেরামতের কাজ হবে সেটা শুনছি, কিন্তু এখন পর্যন্ত শুরু হয়নি। তো যাই হোক, আমরা ভাদুন যাওয়ার জন্য যে রাস্তাটা, সে রাস্তায় আমরা প্রবেশ করলাম। খুবই দৃষ্টিনন্দন দৃশ্য চতুর্দিকে। এখন আমরা একটু সামনে গেলেই এখানে পুবাইল সেন্ট্রাল কলেজের যে অধিকৃত যে জায়গা, সেই জায়গা সেটা আমরা দেখতে পেলাম। এখানে খুব দৃষ্টিনন্দন একটা বাড়িও আছে, এটা সম্ভবত পর্যটকদের জন্য করা হয়েছে। তো এখান আরেকটু সামনে গেলেই সেখান থেকে খ্রিস্টান পাড়া শুরু। আমরা টোটালি খ্রিস্টান পাড়ার ভিতর হয়ে তারপরে আমরা ভাদুনের যে এরিয়া, সেই এরিয়ায় প্রবেশ করব। এবং ভাদুন এরিয়া থেকে মাত্র 3 থেকে 4 মিনিট বাইক রাইড করলেই আমরা পৌঁছে যাব সেই নীর রিসোর্ট, যেটি ডেমোর পাড়াতে অবস্থিত। একটু মনে রাখবেন, ডেমোর পাড়াতে অবস্থিত। আপনি এখানে পরিবার পরিজন নিয়ে আসলে অবশ্যই আপনাদের ভালো। প্রিয় দর্শক, দীর্ঘ 40 মিনিট ভ্রমণ শেষে আমরা অবশেষে এসে পৌঁছালাম নীর রিসোর্টের কাছে। তা আমাদের সাথে আছে আমাদের দুলাভাই। আমাদের দুলাভাইয়ের সাথে নিয়ে আমি এখন ভিতরে প্রবেশ করব। গেট দেখতে পাচ্ছেন নীর রিসোর্ট। আমরা নীর রিসোর্টে প্রবেশ করলাম। তো এখানে প্রবেশ মূল্য হলো 50 টাকা, নীর রিসোর্টে প্রবেশ মূল্য 50 টাকা। আর ভিতরে যে সুইমিং পুল আছে, সুইমিং পুলের ফি হলো 300 টাকা। তো আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি চমৎকার জায়গা। এখানে বসার সুন্দর সুযোগ সুবিধা রয়েছে, বাচ্চারা মাঠে খেলতে পারবে আর আপনারা দোলনায় বসে বসে সময় কাটাতে পারবেন। খুবই দৃষ্টিনন্দন জায়গা এবং পাখির কলরবে চতুর্দিক মুখরিত একটি এলাকা। আমরা একটু যদি এখান থেকে দেখি ডান দিকটায় আমরা দেখতে পাচ্ছি যে এই নীর রিসোর্টের যে প্রধান ফটকের থেকে একটু ভিতরে ঢুকলেই এই ভবনটি আপনাদের চোখে পড়বে। এই ভবনটি that means এটা একটি হোটেল, এটা অত্যন্ত ব্যয়বহুল একটি হোটেল। তো যারা এখানে একদিনের জন্য বা দুদিনের জন্য বা সময় কাটানোর জন্য যারা এখানে আসতে চান তাদের জন্য এটা একটি উপযোগী জায়গা এবং খুবই সুন্দর। প্রত্যেকটা রুম এসি শীতাতপ নিয়ন্ত্রিত, নন এসিও আছে। এটার ভিতরে আমি এটার উপরে আরেকদিন একটা কন্টেন্ট তৈরি করব। আমরা সুন্দর একটি পানির ফোয়ারা দেখতে পেলাম এবং এখন আমি এগিয়ে যাচ্ছি এটার যে প্রধান যে গেট এই ভবনে প্রবেশের, সেখানে যাচ্ছি। দেখেন সেই জায়গাটাও চমৎকার দৃষ্টিনন্দন একটি জায়গা। তো এখানে সময় স্বল্পতার কারণে আজকে ভিতরে ভিডিওটি ধারণ করলাম না, কারণ ভিতরে ভিডিও ধারণ করতে গেলে বাইরের যে দৃশ্য সেটি ভিডিও করতে গেলে অনেক লং হয়ে যাবে। তো এই জন্য আজকে আর ভিতরে করলাম না, এটার উপর আরেকদিন করব। এখানেও আরেকটি ফোয়ারা আছে, দেখেন আর কি বিল্ডিংয়ের দুপাশেই প্রধান যে প্রবেশদ্বার বিল্ডিংয়ে যে হোটেলে, তার দুই পাশে সুন্দর দুটি পানির ফোয়ারা আছে। আমরা আরেকটু সামনে এগুলে হাতের ডান পাশে এই দিকটা একটু খেয়াল করেন, এই দিকে দেখতে পাবো যে নীর লেখা, নীর রিসোর্টের যে নীর, সে নীর শব্দটি লেখা আছে একটা সুন্দর লাভ শেপের মধ্যে। এখান থেকে একটু সামনে এগুলেই হাতের ডান পাশে এখানে একটি চমৎকার বাঘের একটা প্রতিকৃতিও আছে, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের যে আমাদের যে জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, সেটার প্রতিকৃতি। আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শনার্থী তারা ভিতরে দর্শন করে বা ঘোরাফেরা করে তারা বের হয়ে যাচ্ছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি সিংহ মামা, তার একটি প্রতিকৃতি এবং খুব সুন্দর ফুল। এই ফুলগুলি কিন্তু ন্যাচারাল ফুল, বা সারা বছরই এখানে ফুলগুলি ফুটিয়ে রাখার ব্যবস্থা এখানে করা, খুব সুন্দর। মানে একটা মানে কেউ এখানে মন যদি খারাপও থাকে, এটার ভিতরে আসলে একটু ঘোরাফেরা করলে মনটা ভালো হয়ে যাবে। তো এখানে আপনারা যারা এসে পিকনিক করতে চান তারা এখানে প্যান্ডেলের ব্যবস্থা এখানে তারা করে দিবে তাদেরকে বললে। দেখেন এখানে তারা একটি পিকনিকের আয়োজন করেছে প্যান্ডেল করে, এটা করতে পারে। ঠিক এটার অপোজিটেই হলো প্যান্ডেলটা যে জায়গায় করেছে তার অপোজিটেই হলো সেই সুইমিং পুল। আমি এখানে ওদের সাথে কথা বললাম যে সুইমিং পুলে নামার যে টিকিট ফি সেটা কত, সেটা ওরা বললো যে এখানে টিকিট ফি 300 টাকা। তা আমি তাদেরকে প্রশ্ন করলাম যে এখানে কি সবসময় দর্শনার্থীরা আসে সুইমিং পুলে বা চাপ কেমন থাকে? বলছে চাপ তেমন একটা এখন নেই, কিন্তু সুইমিং পুলে যথেষ্ট পরিমাণ চাপ আছে, কারণ যেহেতু গরমের সিজন। তো এখানকার যে কর্মী উনি এ কথাই আর কি বলল যে সারা বছর চাপ না থাকলেও গরমের সিজনে সুইমিং পুলটা একটু চাপটা বেশি থাকে, আর এমনিতেও পুরোপুরি প্রজেক্টের কাজটা শেষ হয়নি, শেষ হলে পরে এখানে আরও দর্শনার্থী চাপ বাড়বে বলে তিনি।
দর্শক মণ্ডলী, আমি এখন নামছি সেই সুইমিং পুলে, দেখা যাক।
তো আমি পুলে নেমে পড়লাম, কিন্তু নেমে পড়ার পরে দেখলাম যে পানি খুবই কম, কারণ তখনও পুলে পানি দেওয়া হচ্ছিল, পুল পুরোপুরি ভর্তি হয়নি। তো এভাবে অনেকটা সময় এনজয় করলাম সুইমিং পুলে সাঁতার কেটে। দেখেন এখন অনেকটা পানি হয়ে গেছে। তো আমি সাঁতার কাটছি এবং ওখানে যারা দর্শনার্থী ছিল, যারা ওখানে পুলে সাঁতার কাটতে আসছিল, সবাই যার যার মতো এনজয় করে। তা আমিও তাদের সাথে কিছুটা এনজয় ভাগাভাগি করে পরে আমি চলে আসলাম। তা আজ এ পর্যন্তই দর্শক। আপনারা যারা দূরে কোথাও যাওয়ার কথা ভাবছেন পরিবার পরিজন নিয়ে, আপনারা এখানে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।